Hello friends, welcome to our channel News World Bengali. বন্ধুরা, পুতুল দীর্ঘকাল ধরে কেবল খেলনার চেয়েও বেশি কিছু। এগুলি সময় ও সংস্কৃতির প্রতিচ্ছবি। প্রায়শই ফ্যাশন প্রবণতা, সামাজিক মূল্যবোধ এবং সৌন্দর্যও পরিচিত বিকাশের প্রতিনিধিত্ব করে। বর্তমানে যে খেলনাটি পৃথিবী দখল করে নিয়েছে তা হলো লাবুবু পুতুল। খরগোশের মতো দেখতে, গোলাকার লোমশ শরীর, 9টি ধারালো দাঁত বের করা হাসি, লম্বা কান, ফ্যাকাশে গায়ের রং এবং কৌতূহলী চোখ। প্রাথমিকভাবে দেখতে এই পুতুল ঠাকুরমার ঝুলির কোনো রাক্ষস বা খোক্কসের মতো লাগলেও এই দুষ্টু মিষ্টি খেলনাটি এখন জেনজিদের কনজামশন ট্রেন্ড হয়ে উঠেছে। লাবুবু পুতুলের প্রতি আকর্ষণ এবং ভয় বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিং করছে। পপ তারকা রিহানা থেকে শুরু করে দুয়ালিপা সবাই এই ট্রেন্ডে গা ভাসিয়েছে। লাবুবু পুতুল কেনার উন্মাদনা এখন বলিউড তারকাদের মধ্যেও দেখা গিয়েছে। সম্প্রতি উর্বশী রাউতেলা থেকে শুরু করে করিনা কাপুর, অনন্যা পান্ডে এবং শর্বরী ওয়াক তাদের ব্যাগে লাবুবু পুতুল ঝুলিয়ে থাকতে দেখা গেছে। লক্ষ লক্ষ টাকার এই পুতুল এখন সেলিব্রিটিদের মধ্যে একটি প্রিয় পুতুল ও স্ট্যাটাস সিম্বল হয়ে উঠেছে। কিন্তু কী এই লাবুবুর ইতিহাস? কেনই বা এটি এত জনপ্রিয়? লাবুবু পুতুলের ট্রেন্ড শুরু হংকং ভিত্তিক খেলনা ব্র্যান্ড পপমার্ট দিয়ে, যা তার প্রশস্ত চোখ এবং অদ্ভুত হাসির জন্য পরিচিত। এর চেহারা যেমন ভীতিকর, তেমনি সুন্দর এবং স্টাইলিশ, এবং এটি এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য। লাবুবু পুতুল তৈরি করেছিলেন 2015 সালে হংকংয়ে জন্মগ্রহণকারী কার্টুনিস্ট ক্যাসিং লুং। নেদারল্যান্ডসে তার শৈশবের ইউরোপীয় রূপকথার গল্প থেকে অনুপ্রাণিত হয়ে লাবুবুকে তার চিত্রিত বই সিরিজ the মনস্টারের অংশ হিসেবে পরিচয় করিয়ে দেন তিনি। প্রায় 4 বছর পরে 2019 সালে লুং চীন ভিত্তিক পপমার্টের সাথে অংশীদারিত্ব করে এই ফ্যান্টাসিক চরিত্রগুলিকে সংগ্রহণযোগ্য খেলনাতে রূপান্তরিত করে, যা তাদের অদ্ভুত আকর্ষণীয় চেহারার কারণে দ্রুত জনপ্রিয়তা অর্জন করে। যদিও 2015-তে লাবুবুকে প্রথম উপস্থাপনা করা হয় সংগ্রাহকদের কাছে, কিন্তু এর খ্যাতি বাড়ে যখন কে-পপ সুপারস্টার লিসা লাবুবুর প্রতি তার ভালোবাসা সর্বসমক্ষে প্রকাশ করে। 2024 সালের এপ্রিলে কে-পপ গ্রুপ ব্ল্যাকপিঙ্ক সদস্য লিসাকে তার ব্যাগে একটি কিচেনে লাবুবুকে ঝুলিয়ে রাখতে দেখা যায়। এরপর থেকে খেলনাটি ব্যাপকভাবে মনোযোগ আকর্ষণ করে। লাবুবু বিভিন্ন মাপের বিভিন্ন ধরনের রয়েছে। 308 সেন্টিমিটার থেকে 131 সেন্টিমিটার পর্যন্ত দৈর্ঘ্যের 300 রকমের লাবুবু পুতুল পাওয়া যায়। তাদের প্রত্যেকেরই গায়ের রং, চোখের রং, দাঁতের রং আলাদা, এমনকি হাবভাবও আলাদা। লাবুবুর অন্যান্য রূপগুলি হলো সিসি, যেটি হলুদ রঙের, হে হে ছাই রঙের, বাবা খয়েরি রঙের, জিজি বেগুনি রঙের, কুকু সবুজ রঙের, দাদা গোলাপি রঙের এবং ডুও ডিও খয়েরি রঙের। লাল নাক এবং চোখে রয়েছে এর এক অদ্ভুত ঝলক।
তাছাড়া এর ব্লাইন্ড বক্সের প্যাকেজিং ফরম্যাট লাবুবুর নানা রূপ সংগ্রহ করার মজা বাড়িয়েছে এবং জনপ্রিয়তার সাথে বিক্রিরও বাড়িয়েছে। লাবুবুর দাম নির্ভর করে নকশা এবং আকৃতির ওপর। সাধারণত সবচেয়ে ছোট লাবুবু 1300 টাকা থেকে শুরু, বড়গুলির দাম প্রায় লাখখানেকের মতো। তবে ট্রেন্ডে থাকার কারণে এই পুতুলগুলির দাম হয়েছে আকাশ ছোঁয়া। জুনে চীনে প্রায় 4 ফুট 3 ইঞ্চি লাবুবু নিলামে উঠেছে প্রায় 1.5 কোটি টাকায়। 40 সেন্টিমিটারের তিনটি বিশেষ লাবুবু বিক্রি হয়েছে প্রায় 6.5 লক্ষ টাকায়। 2025 সালে লাবুবু পুতুলগুলি প্রায় $400 মিলিয়ন আয় করেছিল। এই আকাশ ছোঁয়া সাফল্য পপমার্টের প্রতিষ্ঠাতা ওয়াং লিংকে চীনের সর্বকনিষ্ঠ বিলিয়নদের মধ্যে একজন হতে সাহায্য করেছিল, যার মোট সম্পদের পরিমাণ হয়েছিল $22.7 বিলিয়ন। তবে এই লাবুবু কি কেবল দুষ্টুমিতে ভরা খেলনা, নাকি ভয়াবহ কিছু? একসময় দুষ্টুমি আর সুন্দর চেহারার জন্য জনপ্রিয় লাবুবু পুতুলটিকে এখন দুষ্টু, ভুতুড়ে, এমনকি দানবীয় বলা হচ্ছে, যা এই পুতুল ব্যবহারকারীদের কাছে ভয়ের কারণ হয়ে উঠেছে। এটি শুরু হয়েছিল যখন একজন ইনস্টাগ্রাম ব্যবহারকারী একটি রাক্ষস পাজুজুর পাশে বাদামি লাবুবু পুতুলের একটি ভিডিও পোস্ট করেছিলেন আর দিয়েছিলেন সতর্কীকরণ বার্তা, আপনার বাচ্চাদের বা নিজের জন্য এই রাক্ষসী খেলনাটি কিনবেন না। কেসিংয়ের গল্পে লাবুবুরা হলো পরীর মতো নারী প্রাণী, যারা দেখতে দুষ্টু কিন্তু তাদের হৃদয় সদয়। আর পাজুজু হলো প্রাচীন মেসোপটেমীয় পুরাণের একটি রাক্ষস, যা প্রায়শই মন্দ এবং বিশৃঙ্খলার সাথে যুক্ত, যাকে প্রায়শই সিংহের মতো নখ, পাখির নখ, সিংহের মতো মুখ, ডানা এবং একটি সর্প দিয়ে চিহ্নিত করা হয়। ভয়ঙ্কর চেহারা সত্ত্বেও পাজুজুকে এখন কখনো কখনো অনেক মন্দের বিরুদ্ধে রক্ষাকর্তা হিসেবেও ডাকা হতো। কিছু সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী দাবি করেছেন যে লাবুবুর চেহারা প্রাচীন রাক্ষস পাজুজুর সাথে সাদৃশ্যপূর্ণ এবং এগুলি ব্যবহারকারীদের সতর্ক করছেন যে এগুলি পৈশাচিক বা অভিশপ্ত। লাবুবুর চওড়া চোখের অভিব্যক্তি, তীক্ষ্ণ দাঁত এবং দুষ্টু হাসি সবসময়ই এটিকে অস্বাভাবিকভাবে আকর্ষণীয় করে তুলেছে। কিন্তু এখন সাম্প্রতিক ইন্টারনেটে মিথের দ্বারা যারা জড়িয়ে পড়েছেন তারা এই বৈশিষ্ট্যগুলিকে অস্থির এবং অন্ধকার হিসেবে চিহ্নিত করেছেন। তবে এই তথ্যের পেছনে কোনো বাস্তব প্রমাণ নেই এবং বিশেষজ্ঞরা বলেছেন যে এই দুটির মধ্যে কোনো সম্পর্কও নেই। ইন্টারনেট এই ষড়যন্ত্রকে ধর্মীয় মনোবিজ্ঞান বলে অভিহিত করেছে। তবে লাবুবুকে তুমি সুন্দর, ভয়ঙ্কর অথবা অভিশপ্ত যাই মনে করো না কেন, একটা বিষয় নিশ্চিত যে এটি আর কেবল একটি খেলনা নয়, এটি এখন ইন্টারনেটে একটি পূর্ণাঙ্গ কিংবদন্তি হিসেবে তৈরি হয়েছে। Thank you friends for visiting our channel. ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।